কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়। পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন। ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতারে পিরিতির ফুল ফুটে, বতারে পিরিতির ফুল ফুটে। পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কুটে রে বদরে পিরিতির ফুল ফুটে, বদরে পিরিতির ফুল ফুটে। কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়। বাপের বাড়ি আর যাব না, গেলে আর ফিরে আসবো না। একা একা থাকার তখন বুঝবে কত জ্বালা রে। এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। আমার বধূ রাত কানা, বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা, বাড়ির পথে আনা গোনা। ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে বতারে পিরিতির ফুল ফুটে, বতারে পিরিতির ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা বিহা ছাড়ে করবো সাগা, আলতা সিন্দুরে রাঙা বিহা ছাড়ে করবো সাগা। দেখি বউটা খাটে কি না খাটে, দেখি বউটা খাটে কি না খাটে, হে খাটে রে বতারে পিরিতির ফুল ফুটে, বতারে পিরিতির ফুল ফুটে।